Wow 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 দর্শক ওয়াও, সাব্বির রহমানের ডিবিএল এ এ কেমন দুর্দান্ত পারফরমেন্স, যা দেখে বেশ রীতিমতো অবাক হয়ে গিয়েছিল গ্যালারিতে থাকা সকল ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। এই তো দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন ট্রফি শুরু হবার আগে যেন আবারও নিজেকে প্রস্তুত করে নিচ্ছেন সাব্বির রহমান, যার কারণে আবারও ডিবিএল এ নাম লিখিয়েছেন তিনি। আর এই ডিবিএল এ খেলতে নেমে যেন প্রথম দিনই টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় সাব্বির রহমানের দল। আর এদিন যেন প্রথমে ব্যাটিং করতে নেমে শুরু থেকে বেশ দুর্দান্ত পারফরমেন্স করেছিল সাব্বির রহমান। খেলেছেন একাই একত্রিশ বল খেলে একশো সাত রানের এক বিধ্বংসী ইনিংস। আর অপরদিকে সাব্বির রহমানের এমন বিধ্বংসী পারফরমেন্স দেখে বেশ রীতিমতো অবাক হয়ে গিয়েছিল গ্যালারিতে থাকা সকল ভক্ত সমর্থকরা। তো দর্শক, সাব্বির রহমানের এমন দুর্দান্ত পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই এটি সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।